পেয়ে আমি হসপিটালে চলে।
হাসপাতাল তো পরে ঝামেলা করবো।
এটা তো এটা তো আপনি থাকেন, একটু আপনি থাকেন, আপনি
আপনারা যে কি করেন না, হিরো আলমকে ইচ্ছা মতো মাইরে যে হসপিটালে পাঠাইছেন। এখন রিয়ামনির কাছে খবর গেছে, খবর যাওয়ার পর ও দৌড়ায় চলে আসে, ও তো মেকআপ করতে ভুলে গেছে। এখন আপনারা ইউটিউবার মানে সাংবাদিকরা, হলুদ সাংবাদিকরা যারা ওর পিছনে দৌড়াইতেছেন, ভাই আপনাদের কি মানে কমন সেন্স নাই বলেন তো? মানে এই মেয়েটা যে মানে মেকআপ করে আসে নাই, মানে আমি তারপরে যে আপনারা ভিডিও করেই যাচ্ছেন করে যাচ্ছেন, আর আপনাদের যে ভিডিও ক্যামেরা এটার মধ্যে তো আসলে ফিল্টারও দেওয়া যায় না ভাই, ওইটা কেউ ফিল্টার দিতে পারবো? দেখেন তো কালা চেহারাটা একদম সব সবার কাছে পৌঁছায় যেতেছে, এই যে ঢাকি একদম চোখ মুখ ঢেকে, যারা নাকি যারা নাকি মনে করেন সারাক্ষণ অনলাইন একদম ফিল্টার দিয়ে ঝাঁকুনি দিয়ে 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 আপনাদেরকে ডান্স দেয়। এখন এই মানুষের এই যে কালা, এখন আপনারা বলতে পারেন যে এক মানুষকে নিয়ে আপনি এইভাবে বলছেন কেন? আমি আসলে কোনো মানুষকে নিয়ে বলছি না, আমি চেহারা নিয়ে অহংকার করতেছি না, ওইটা না, এদের খাচিলত, এদের কর্মকাণ্ডর জন্য কথা বলতেছি। এখন এই যে সাংবাদিকটা, মানে এই যে আমাদের জনগণের মানে যে আবর্জনা, মানে আমাদের অনলাইনে যে এই যে লোকগুলো, এদের পিছনে যে একটা ক্যামেরা নিয়ে পাগলের মতো আপনারা দৌড়াইতে থাকেন, সাপড়ি আসলে এরা না, যারা এই ক্যামেরাম্যান, যারা এখানে এই যে এগুলো প্রচার করে, এরা সর্ব সব থেকে ছাপড়ি। আপনারা জনগণ, আপনারা বলেন না যে হিরো আলম, রিয়ামণি এরা হলো ছাপড়ি, এরা হলো রাস্তার, এরা অমুক, এরা তমুক।
হাসপাতাল তো পরে ঝামেলা করবো।
এটা তো এটা তো হাসপাতাল ভাই, সবাই বেরোন ভাই, কষ্ট করে প্লিজ।
জনগণ একদম দেখতেই পারে না, এদেরকে দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গেছে এরা, এদের আসলে কোনো লজ্জা শরম কিছুই নাই। এটা সত্য কথা, কিন্তু সব থেকে নির্লজ্জ হলে এই হলুদ সাংবাদিকরা। এই হলুদ সাংবাদিকরা এদের পিছনে দেখেন কিভাবে ধরেছে। এইদিকে দেখেন, আহ যাই হোক রিয়ামনির বোন কিন্তু সাজার সময় পাইছে, মেকআপ টেকআপ করে সাজুগুজু করে আসছে। এখন যতই হোক তার স্বামীরে মারছে, এখন একটা জনগণ মিডিয়াতে তো দেখাইতে হবে যে আসলে সে তার ওয়াইফ খুবই দুঃখিত, তার কষ্টে অনেক দুঃখিত, অনেক খারাপ অবস্থা আজকে হিরো আলমের। আমি আসলে অ্যাকচুয়ালি জানি না কেন হিরো আলমকে কে মারছে, কি বা মারছে, ওটা জানি না। শুধু আমি সাক্ষাৎকার দিতে শুনতেছি এইটুকুই যে আসলে এটা ঠিক হয় নাই, তাকে নাকি স্কেল দিয়ে বা অনেক জায়গায় কেটে অনেক কিছু করছে, মারধর করছে, ওরা মার খাইছে অনেক, এখন হসপিটালে ভর্তি হয়েছে। এন্ড স্বামীর আহ মানে এরকম একটা খবরে এখন রিয়ামণি এতটাই দ্রুত পাগলের মতো দৌড়ায় আসছে যে মেকআপ করার সময় পায় নাই। এখন আমার খুবই দুঃখ হচ্ছে যে এই মেয়েটাকে আপনারা মেকআপ করার সময় দেন নাই, এই যে পাগলের মতো ছুটে আসছে, তার মধ্যে আপনারা ক্যামেরাম্যান এই যে হসপিটালের মধ্যে ঢুকে যাইতেছেন, হ্যাঁ যা ইচ্ছা তাই করতেছেন, করে তারপর ওকে ভিডিও করার চেষ্টা করতেছেন। এখন আমি আমি অবাক হচ্ছি এই রিয়ামণির আসল রূপ দেখে, আসল চেহারা দেখে। এখন যে মানে এত ছেলেরা ক্রাশ খেয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে যে আসলে আমরা কি দেখি, যে ডান্স গুলো করে, যে ঝাঁকুনি দেয় এরা, যে ড্রেস আপ গেট আপ করে, সেইখানে আমাদের রিয়ামণি একটু মেকআপ পর্যন্ত করতে পারে না। এখন আসল চেহারাটা আপনারা দেখে ফেললেন, কি মনে একটা অবস্থা হবে, আমি আমি এটা ভেবে তাল পাচ্ছি না। আমার কথা হলো সারাটাক্ষণ এই যে মানুষগুলোর নিউজ, আর কত ভাই, আর এদের পিছনে আপনারা ছোটা কি বন্ধ করবেন? বন্ধ করা উচিত কিনা বলেন? আর কত?
মানে এরা কি আমাদের সমাজে কি কি দিচ্ছে এই লোকগুলো? দুই দিন পর পর একটা করে নাটক, দুই দিন পর পর একটা করে নাটক। এই হিরো আলমের বউ দাবিতে আরেকটা জানি কি মহিলা, এই মহিলার ভাষা এত খারাপ, এত অবস্থা খারাপ, মানে কি বলবো আর বলার ভাষা আমার নাই। তারপরেও এদেরকে আপনারা অনলাইনে নিয়ে আসতেছেন, মানে এটা কি আপনাদের ঘর? আমার কথা হলো এই হলুদ সাংবাদিকদের যদি এগুলো ভালো লাগে আপনাদের বাসায় নিয়ে যান, নিয়ে বেডরুমে শুয়ায়ে বসায়ে যেমনি ইচ্ছা এমনি এদের ভিডিও করবেন, জায়গা মতো করে যত জায়গায় মন চায় যেমনি ইচ্ছে মন চায় ওই ধরনের ই করবেন। আর আপনারা এটা তাকায় তাকায় দেখবেন। এই পাবলিক প্লেসে কেন দিবেন? পাবলিক প্লেসে আমরা কেন এগুলো দেখতে যাব? কেন দেখবো আমরা ভাই? এগুলো দেখার তো এত ইচ্ছা নাই, আমরা এগুলো দেখতে চাইছি না। পাবলিক প্লেসে কি ভাষা ইউজ করছে এগুলো দেখা লাগতেছে, কেন দেখবো? কেন দেখবো বলেন? এগুলো দেখার জন্য কি আসছি দুনিয়াতে? হ্যাঁ, আর একটি কি আমাদের সমাজ নাই, আমাদের মানুষ নাই, আমাদের ছেলে মেয়ে নাই, আমাদের ভাই বোন নাই, আত্মীয় স্বজন নাই? এগুলো যে বাচ্চারা পর্যন্ত দেখতেছে যে ধরনের ভাষা ইউজ করতেছেন, হ্যাঁ, তো আপনারা ভালো হয়ে যান। আর যদি আপনাদের বেশি ভালো লাগে হলুদ সাংবাদিকদের, আপনাদের বাসায় নিয়ে যান, আপনাদের বাসায় নিয়ে এদেরকে, এই বিরল প্রাণীদেরকে ইয়া করবেন। এদের যে এরা যে পাবলিক প্লেসে একে তো অনেক কি একটা ডান্স দেয়, এই ধরনের ডান্স উপহার দিচ্ছে, আদৌ কে দেখে এদের এই ডান্স গুলো? কেউ দেখে? আর এটা কোন মিডিয়া, কোন মিডিয়া এদেরকে দিয়ে কাজ করায়, এদেরকে দিয়ে ভিডিও বানায়? এটা কি অ্যাকচুয়ালি আহ কোনো ইয়া চ্যানেল? মানে জাস্ট এটা কি কি আপনারা একটু কমেন্ট করে জনগণ জানাবেন তো। ওদেরকে নিয়ে যে মিডিয়া কাজ করে, যারা যারা কাজ করে বা যারা ভিডিও বানায়, এদেরকে দিয়ে নাকি মিউজিক ভিডিও বানায়, এটা করে নাকি তাদের অনেক কাজ, এই কি অনেক ইনকাম। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন, এরা কি তাহলে ওই যে বিদেশি ওইসব চ্যানেলের মতো করে ওরা চ্যানেল খুলছে নাকি, যেগুলো আপনাদের জনগণদের দেখা হয়তো বা আমরা সাধারণ জনগণ জানি না, তারা কি সেই দলের কেউ ওরকম কিছু? অবশ্য কমেন্ট করে জানাবেন, আমার আসলে জানা নাই। তো যাই হোক, এখন আমার খুবই দুঃখ লাগতেছে রিয়া মনির জন্য। এরকম একটা কালা চেহারা নিয়ে একটা বারের জন্য, মানে কি পরিমাণ কালো একটা ক্যামেরার মধ্যে ও এটা বাস্তবতা যে কি পরিমাণ ওটা ইয়া, আপনারা মানে আমি কল্পনা করে শেষ করতে পারতেছি না ভাই। এটা আমি চেহারা নিয়ে বলতেছি না, কারণ এরা এরকম একটা মানুষ হয়ে, এরকম লেভেলের মানুষ হয়ে এরা মিডিয়াতে বুক উঁচু করে কিভাবে ঘুরে বেড়াচ্ছে, নিজেকে কত বড় করে দেখতেছে। হ্যাঁ, তাহলে মানে এদের কতটা কনফিডেন্স লেভেল এতটা হাই হলে এরা পাবলিক প্লেসে এত সুন্দরী মনে করে, নিজেকে অনেক কিছু মনে করে। যে মানুষগুলো তাদের নাম নাম দস্তখত করতেও পারে না, ভালো করে কথা বলতে পারে না, ভালো একটা কথা বলতে জানে না, তাদের মন বলে কিছু নাই, যাদের মধ্যে মনুষ্যত্ব বোধ নাই, কিছুই নাই, মানে সামাজিক বলেন কোনো কিছুর ক্ষেত্রে তাদের ওরকম আহমারি কোনো কিছুর অভিজ্ঞতা নাই। অথচ এই মানুষগুলো আমাদের মিডিয়ায়, ভাই রে ভাই, জনপ্রিয়তা দেখলে মাথাটা নষ্ট হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কার কার রিয়া মনির জন্য আফসোস হচ্ছে, একটু মায়া লাগতেছে বলবেন প্লিজ। আমার সত্যিই মায়া লাগছে যে মেকআপ করার সময়টা আপনারা দেন নাই। আর আচ্ছা, যারা ক্যামেরা করতেছেন ওরা যদি একটু ফিল্টার দিতেন মানে তাও তো ভালো লাগতো, তাই না? আমার খুবই দুঃখ হচ্ছে আসলে রিয়া মনির বোন সময় পাইছে মেকআপ করার, ও ও আসলে সময়টা পায় নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ওর মন মানসিকতা ভালো না, মানে হিরো আলম অসুস্থ বউ বলে কথা আর কি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর যারা এখন ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আমার Facebook page Ripa Creations, TikTok I D Ripa Creations, YouTube channel Ripa Creations, same নামে যেখানে যাই সার্চ দিবেন আপনারা পেয়ে যাবেন। আমি টিকটকে অ্যাক্টিভ না, আমার টিকটকে ওরকম কোনো ফলোয়ার্সও নাই, আর আমার ভিডিও দিতে মনেও থাকে না, আমার এটা নাই। তবে আপনারা ইউটিউবে সেম নামে ভিডিওগুলো দেখবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখতেই ইউটিউবে চলে যাবেন, ঠিক আছে? আর আর শর্টকাট শর্টকাট যতটুকু না দিলেই না, ওইটুকু একটু ভিডিও ফেসবুকে থাকে, আর বেশিরভাগ ইউটিউবে থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।